আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি অনেক ভালো আছেন দৈনিক যশোরের পক্ষ থেকে চলে আসছি আমি আপনারা সবাই দেখতে পারতেছেন যে রাস্তার ডিভাইডারের উপরে একটা গাড়ি উঠে গেছে আসলে এখানে কোনো আলো নাই কোনো কিছু নাই একদমই যেভাবে আছে রাস্তাটা এই রাস্তাটা এভাবে থাকার কারণেই এখানে গাড়িটি উঠে গেছে এখানকার যারা মানুষ আছেন তারা কিন্তু বলতেছেন আচ্ছা আপনি কি এই গাড়ি সম্পর্কে কিছু জানেন আমি এগের হেল্পার হেল্পার কি হয়েছে কিভাবে বৃষ্টি নামছে তো আর আইল্যান্ডে কোনো কিছু নাই আইল্যান্ড পুরনো হয়ে গেছে আর আইল্যান্ডে কোনো স্টিকার মিস্টিকার কিছু নাই রাত্রিবেলা চিনা যায় না আইল্যান্ড এইভাবে আর কি উঠে গেছে তো আপনারা দেখলেন যে আসলে রাত্রেবেলা এখানে কোনো সিগনাল নাই কোনো লাইট নাই কিছু নাই না থাকার কারণে কিন্তু রাত্রেবেলা হ্যাঁ ডিভাইডার আউট ডিভাইডার ডিভাইডার আউট এটা ক্ষতির চেয়ে উপকারের চেয়ে ক্ষতি বেশি এখানে আমি সব পরিবহনে একটা গাড়ি দুখণ্ড হতে দেখেছি দেশ ট্রাভেলে একটা গাড়ি চিট হয়ে পড়ে যেতে দেখেছি অজস্র পিক ওই ওইভাসে পড়ে যেতে দেখেছি এটা সেতু ও সড়ক মন্ত্রণালয় অবশ্যই দৃষ্টিগোস্তর করতে হবে যে এখান থেকে ডিভাইডার উঠাই দিলে দেশ জনগণের উপকার হবে ড্রাইভাররা তো প্রিয় দেশবাসী আসলে ছোট ছোট কিছু ভুল আমাদের সমাজের রাস্তাঘাটে থেকেই যায় যে এই ভুলগুলা বড় একটা ঝুঁকিপূর্ণ একটা বিপদ ডেকে আনে এখানকার মানুষ এবং এই হেল্পার যেটা বলতেছে সেটা হচ্ছে যে এখানে এই যে ডিভাইডারটা আছে দেখেন এখানে কোনো লাইট নাই কোনো সিগনাল নাই কিছু নাই এবং এরকম একটা ব্যস্ততম রোড বেনাপোল থেকে যশোর যাওয়ার একটা ব্যস্ততম রোডে এরকম একটা ডিভাইডার থাকার কারণে এই দেখেন এখানে ট্রাক ড্রাইভার কিন্তু রাতের বেলা কিছুই দেখতে পারে নাই বৃষ্টি হলে কিন্তু রাতের বেলা ট্রাকের আলো কিন্তু পৌঁছায় না এবং না পৌঁছানোর কারণে কিন্তু এখানে ড্রাইভার ডিভাইডারের উপর দিয়ে একদম চলে গেছে তো আচ্ছা আপনি কিছু বলেন এই যে ডিভাইডারটা আছে এখানে আপনাদের মানে সমস্যা কী মানে কী কারণ হতে পারে আপনার ধারণার সাথে মিল আছে কি না আমরা একটু জানি আমার ধারণার সাথে মিল আছে বলতে এটা একটা চিহ্ন নাই কিছু নাই রাত্রে অনেক সময় ভিটটা দেখা যায় না এই জন্য হয়তো উনি খেয়াল করতে পারে না এইটাই আমার ধারণা একটা যে ভিটটার কোনো একটা চিহ্ন নাই যে এখানে একটা ভিট আছে এই ভিটটার কোনো একটা লোকেশন নাই জি এটা দেখা যায় না এখানে যে একটা ভিট আছে এই রেল লাইন বলতে এটা বোঝা যায় না জি হ্যাঁ এই কারণে এই সমস্যাটা হচ্ছে আচ্ছা যশোর থেকে জিগোর গাছা যাওয়ার পথে রেল ক্রসিংয়ের সামনে যে জায়গাটা সেই জায়গাটাই দেখা যাচ্ছে ট্রাক কিন্তু পুরোপুরি একদম ডিভাইডারের উপর দিয়ে উঠে চলে গেছে এবং গাড়িরও কিন্তু প্রচুর ক্ষতি হয়েছে দেখা যাচ্ছে এখানে কিন্তু পাতি ভেঙে এবং এই সাইডে সব কিছু ভেঙে কিন্তু অবস্থা খারাপ হ্যাঁ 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 আইনল্যান্ডের কোনো সিগনাল নেই যে দূর দূর থেকে যে একটা মানুষ দেখবে বসবে বুঝার কোনো কায়দা নেই স্বাভাবিক দুর্ঘটনা প্রত্যেক মাসে না হলে পাঁচ সাতবার করে হয়ে এটা ভাই এটাকে এটাকে আপনাদের জন্য ঝুঁকিপূর্ণ না আপনারা তো প্রচুর পরিমাণ ঝুঁকিপূর্ণ বাইরের মানুষের জন্য আরও বেশি ঝুঁকিপূর্ণ যেহেতু আমাদের এই রাস্তার গাড়ি আমাদের অসুবিধে হয় না আমাদের জানা আছে বাইরের গাড়িগুলো তারা জানে না রাত্রেবেলা আছে কোনো সিগনাল নাই একটা ক্রসিং করতে গেলে অটোমেটিক চলে যায় গাড়ি এক মিনিটই শেষ এক মিনিটের গাড়ি এক মিনিটই এই ডিভাইডারটা আগে ছিল না এটা কোনো পরিকল্পনা ছাড়াই হঠাৎ করে দেওয়ার কারণে গাড়িগুলো এত ফিসে যাচ্ছে প্রত্যেক মাসে প্রত্যেক দিন মানে আসে তো আসে এই ঘটনা তো আসলে এখানে আমি দৈনিক যশোরের পক্ষ থেকে আমি যেটুকু জানতে পারলাম আমাদের যেই গাড়িওয়ালা ভাইগুলো আছেন তারা কিন্তু বলতেছে সবারই সমস্যা আর এখানে কিন্তু যদি ট্র্যাকের এই সমস্যাটা না হয়ে যদি এখানে এখানে সমস্যা হতো যদি আপনার বাস বা বড় বড়ো যাত্রীবাহী পরিবহনের তাহলে সবাই বলতেছে যে আরও বেশি পরিমাণে ক্ষতি হতে পারতো আমরা দেখতে পারতেছি যে এই গাড়ির প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে চাকা কিন্তু এখান থেকে খুলে এখান থেকে খুলে এখান থেকে ভেঙে এই যে আসেন দেখতে পারতেছেন এখান থেকে ভেঙে কিন্তু পিছনে চলে গেছে এখান থেকে ভেঙে পিছনে চলে গেছে এবং এখানেও কিন্তু পাতি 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 মেন মেন খুলে গেছে ভেঙে যেই বক্স সেটা ভেঙে একদম বাজে অবস্থা দেখুন এটা একটা ব্যস্ততম রোড আর এই ব্যস্ততম রোডে একটা গাড়ির যেই ক্ষতি হলো এটা দেখে আসলে এখানকার আপনি কি এখানকার এখানে রাস্তাটার কাজ হয়েছে খুবই অল্প টাইমের ভিতরে আর এই অল্প টাইমের ভিতরে যেই বড় বড় চারটা দুর্ঘটনা ঘটে কাজ করতে তো দুই মাস সময় লেগেছে অল্প সময় ফুলছিলেন অল্প সময় কি অল্প সময় না

সাড়ে তিনটে বাজে আমার গেট নাম যাব রাত সাড়ে তিনটে বাজে তখন তখন নিশ্চয়ই ঘুম ঘুম আইছে বৃষ্টি হয়েছিল না তখন তখন তো বৃষ্টি তো আমার হেডলাইটে কিছু চিনি না আর এই যে কোনো সিগন্যাল মিগনাল কিছু নাই যে গাইডে যে আমি সোলো করে যাবো আমাদের দুই পাশে কিন্তু সুন্দরই দেখা আছে এখানে আমাদের অদক্ষ ড্রাইভারও আছে ভাই একভাবে কোনো প্রতিষ্ঠানকে দোষ দিলে হবে না এই যে সুন্দরগুলো যেগুলো আছে এইগুলো কিন্তু অনেকে খেয়ালও করেন এই যে মার্ক চিহ্ন কী জন্য এগুলো তো আমাদের বুঝতে হবে আমরা যে একটা প্রতিষ্ঠানের দৌড় দিলাম এটা কিন্তু ঠিক না এই মারগুলো কেউ খেয়াল করে না ওই ঘুমের ঘরে অগ্নিদেব কথা বলছে বৃষ্টি এই বৃষ্টির কারণে ভালো ভালো আছেন ইনশাল্লাহ আছি ভালো আপনি বলেন এই যে গাড়ির যে দুর্ঘটনা হলো এটা নিয়ে কিছু বলেন এইটা এই জায়গায় আইল্যান্ডিয়া ঠিক না এয়ারল্যান্ডের সমস্যা আছে আমাকেও রিক্স হয় অনেক রিক্স হয় এয়ারল্যান্ডটা সরাই দেওয়া উচিত সরাই দিয়ে এখানে একটা ছোট্ট বিট দেওয়া উচিত ঠিক আছে তো আমাদের লাইফটা এখানে শেষ করতেছি যে দুর্ঘটনা এবং দুর্ঘটনার কারণটা কিন্তু আমরা বোঝাই দিচ্ছি